ও ভাই, ও ভাই, আমার ব্যাগটা একটু ধরো না, আমি পানি খেয়ে আসি।
কিন্তু বাস আসলে তো আমি চলে যাব।
আরে ভাই, আমি এক্ষুনি আসছি।
এই চল থানায় চল।
কি ব্যাপার স্যার, আমাকে কেন ধরছেন?
কেন ধরছি? চল থানায় চল, তারপরে বুঝতে পারবি।
মা, আমি কলকাতায় গেলাম, তুমি সাবধানে থাইকো।
হঠাৎ কলকাতায় কি করতে যাবি বাবা?
কলকাতায় একটা কলেজে ফাংশন আছে, আমার একটা বন্ধু ওই কলেজে পড়ে, সে আমাকে গান গাওয়ার সুযোগ করে দেবা বলেছে।
এবার তাহলে তো স্বপ্ন পূরণ হবে।
আমি তোমাকে বলেছিলাম না আমি শিল্পী হব, তুমি দেখো এবার আমি সত্যি সত্যি শিল্পী হয়ে যাব।
আল্লাহ যেন তোর ইচ্ছা পূরণ করে।
মা, আমি চলে গেলাম, বাড়ি আসতে কয়েকদিন দেরি হবে।
ঠিক আছে বাবা, সাবধানে যাস।
শোন, কাল আমাদের কলেজের ফাংশনে অরিজিৎ সিং আসার কথা ছিল, কিন্তু একটা বেকায়দার লেগে আসতে পারছে না। ওই ঘাটতিটা তোকেই পূরণ করতে হবে।
দেখবি ফাটি দিব। আমি তো এরকম এখন সুযোগের অপেক্ষায় ছিনু। তোদের কলেজে আমাকে গান গাওয়ার সুযোগ করে দিলি, তোকে যে কি বলে ধন্যবাদ দিব।
আরে না না, আমাদের কলেজে প্রত্যেক বছরে নতুন শিল্পীদের সুযোগ দেওয়া হয়। আমি আগের বছরে তোর জন্য বলে রেখেছিলাম।
এই শফিক, দেখ দেখ
কেন রে, কি দেখবো?
দেখ দেখ, ওই মেয়েটাকে দেখ।
ওকে তো প্রতিদিনই দেখছি, ওর নাম Dustu.
কি দারুণ দেখতে বল।
হুম, আমাদের কলেজের ফার্স্ট ইয়ার, খুব সুন্দর গান গায়। কালকের ফাংশনে ও গান গাইবে। কি হলো রে, চল।
দাঁড়া দাঁড়া, একটু ভালো করে দেখিলি।
Afrina চল, এখানে আর থাকবো না।
কেন রে, তোর আবার কি হলো?
ওই দে দেখ, ওই খাসি আমার দিকে কি করে ভিলভিল করে তাকাচ্ছে।
এইসব ছেলে পেলে লেগে কলেজে আসাই দায়।
চল চল, এখান থেকে যাই।
কিরে শফিক, এটা কে?
এটা আমার গ্রামের বন্ধু, কালকের ফাংশনে গান গাইবে।
তাই নাকি?
হ্যাঁ।
চল ক্লাসে যাবি নি?
না রে, আজ একটু বন্ধুর সাথে ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমি ক্লাসে গেলাম।
ঠিক আছে যা।
এই শফিক, চ না একটু কলেজের ভিতর থেকে ঘুরে আসি।
কেন রে, কলেজের ভিতরে আবার কি দরকার?
না চল না একটু যাই।
ও বুঝতে পেরেছি।
কি বুঝেছি?
ভিতরে কি যদি একটু দুষ্টুকে দেখা যায় তাই তো?
তোর কিছু বলেছি রে।
আ
আরে আরে, এক্ষুনি তো আপনি গাড়ি চাপা পড়ে যেতেন।
কে আপনি আমাকে বাঁচালেন?
আপনি আমাকে চিনবেন না, আমার নাম মিজা, আমি গ্রাম থেকে শহরে এসেছি।
আজ আপনি না থাকলে আমার কি যে হতো।
চলুন আপনাকে আমি বাড়ি পৌঁছে দিই।
না থাক, আমাকে ওই ভিড়ের রাস্তাটা পার করে দিলেই হবে।
আপনি চোখে দেখতে পান না?
আগে দেখতে পেতাম, এখন পাই না।
কিন্তু কিভাবে আপনার চোখ অন্ধ হলো?
একটা লম্পট ছেলের জন্য আমি আমার নিজের চোখ দুটো হারিয়েছি।
কিন্তু কিভাবে?
একদিন কলেজে আ তারপর ডাক্তার বলল আমার দুই চোখের রেটিনাই নষ্ট হয়ে গেছে। আমার বাবা মা নেই, আমি মাসির কাছেই থাকতাম। মাসির যতটা সাধ্য আমাকে চিকিৎসা করিয়েছিলেন।
শেষ পর্যন্ত ডাক্তার কি বলেছিল?
ডাক্তারবাবু বলেছিল কেউ যদি চোখ ডোনেট করে তাহলে আবার আমি দেখতে পাবো।
আই ব্যাংকে যোগাযোগ করেননি?
না, যোগাযোগ করার মতো আমার কেউ নেই।
আমি যদি আপনার সাহায্য করি, আপনি কি আমার সাহায্য নেবেন?
আমি অন্ধ বলে করুণা করছেন?
না না, আপনি আমাকে ভুল বুঝবেন না। এ আমি কি কাজ করেছি, আমার লেগে মেয়েটা অন্ধ হয়ে গেছে।
কিছু বললেন?
না না, ভিড়ের রাস্তাটা পার হয়ে এসেছি।
এবার আমি একাই যেতে পারবো, আপনি যেতে পারেন।
আমার নাম্বারটা নিয়ে রাখুন, দরকার পড়লে ফোন করবেন।
বলুন।
সাতানব্বই বত্রিশ, নাম্বার নাম্বার ছত্রিশ।
আচ্ছা ঠিক আছে।
এবার তাহলে যান।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জানো মা, ওই দুষ্টু নামের মেয়েটা আমার লেগে অন্ধ হয়ে গেছে। মেয়েটা খুবই অসহায়।
মেয়েটা যে তোর লেগে অন্ধ হয়ে গেছে সে কথা কি মেয়েটা জানে?
না মা, মেয়েটা এখনো জানে না। সেদিন আমার সাথে ধাক্কা লেগে মেয়েটা অন্ধ হয়ে গেছে।
সে কথা এখনই বলতে যাসনি বাবা, মেয়েটার পাশে থাকা উচিত। এখনই যদি তুই বলতে যাস মেয়েটা তোর আর সাহায্য নেবে না।
ঠিক আছে মা, এখন বলবো না। মা, কাল ভোরেই আমি চলে যাব। তোমার তো আবার প্রেশারটা বেশি, দেখো নিয়ম করে ওষুধটা খায়ও।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই মন দিয়ে কাজ কর, তোকে তোর স্বপ্ন পূরণ করতেই হবে।
হ্যাঁ মা, একটা অডিশন দিয়েছি, মনে হয় এবার সিনেমায় একটা গান গাওয়ার সুযোগ পাবো।
হ্যালো,
হ্যাঁ বলো।
নারায়ণপুর জল ট্যাঙ্ক পার্কের কাছে একটু আসতে পারবে?
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। বলো, ডেকেছো কেনে?
দেখো তো চিঠিটায় কি লেখা আছে।
তুমি তো একটা গানের রেকর্ডিংয়ে ডাক পেয়েছো।
তাই আমার বহুদিনের স্বপ্ন, আমি সিনেমায় গান করব। কবে যেতে হবে দেখো দেখো।
আগামীকাল যেতে হবে। আমারও তো আগামীকাল রেকর্ডিংয়ে ডাক আছে।
তুমিও গান করো?
হ্যাঁ, আমি তো শিল্পী হওয়ার লাগেই গ্রাম থেকে শহরে এসেছি।
কাল তাহলে আমাকে একটু পৌঁছিয়ে দিতে পারবা না?
আচ্ছা ঠিক আছে, কাল তাহলে তুমি আর আমি একসঙ্গেই যাব।
ঠিক আছে, তাই হবে।
তুমি এখানে বসো, আমি ভিতরে গিয়ে কথা বলে আসি।
ঠিক আছে, যাও।
স্যার, দুষ্টু চলে এসছে, রেকর্ডিং এর কাজ কি এখন শুরু করবেন?
দেখুন, আমরা যে অডিশন নিয়েছিলাম তাতে ফার্স্ট হয়েছে মিজা এবং সেকেন্ড হয়েছে দুষ্টু। মিজা যদি না আসে তাহলে আমরা দুষ্টুকে দিয়ে রেকর্ডিং করাবো।
স্যার, মিজা আইবে না।
কেন আসবে না? তুমি কি করে জানলে?
স্যার, আমি জানি, কারণ আমি মিজা।
তুমি এত বড় সুযোগ হাতছাড়া করছো কেন?
সে এক ইতিহাস। আমার স্বপ্ন ছিল আমি শিল্পী হব। আজ আমি আমার স্বপ্নকে বিসর্জন দিলাম।
কেন?
কারণ Afrina ও শিল্পী হওয়ার স্বপ্ন দেখে, সে এখন অন্ধ। আজ সে আমার জন্য অন্ধ হয়েছে। আমি আমার স্বপ্ন বিসর্জন দিয়ে ওর স্বপ্ন পূরণ করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ডাকো, রেকর্ডিং শুরু করব।
আচ্ছা ঠিক আছে স্যার, আনছি।
বসে আছো?
হ্যাঁ গো, কি কথা হলো?
কথা হলো এক্ষুনি তোমার রেকর্ডিং শুরু হবে।
তাই? আজ যে আমার কি আনন্দ হচ্ছে, আমার সারা জীবনের স্বপ্ন আজ পূরণ হবে।
হ্যালো,
বলেন কাকা।
তোর মার অবস্থা খুবই খারাপ, যত তাড়াতাড়ি পারিস চলে আয়।
আ মার কি হয়েছে?
তোর মা বোধহয় আর বাঁচবে না, তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে ঠিক আছে, চলো ভিতরে চলো। স্যার রেকর্ডিংটা একটু তাড়াতাড়ি করবেন।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি শুরু করব।
মা, আমি তোমাকে দেখতে পেলাম না মা। মা,
হেডফোনটা একটু ভালো করে কানে পড়ুন। এবার শুরু করুন।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার। আমার গানটা তোমার ভালো লেগেছে?
আমি তো কিছুই শুনলাম না, কি করি বলি?
কি গো, কথা বলছো না যে, আমার গানটা তোমার ভালো লাগেনি?
না না, খুব ভালো লেগেছে।
কি গো, তোমার গলাটা কেমন ধরা ধরা লাগছে কেন?
ও না, কিছু না, চলো তোমার বাড়ি পৌঁছে দিই।
শোন, তোর মা মৃত্যুর আগে তোকে বারবার দেখতে চেয়েছিল, তুই আসতে অনেক দেরি করে ফেললি রে।
মা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলি মা। মা মা।
কাঁদিসনি বাপ, কাঁদিসনি, কেঁদে কি তোর মা আর ফিরে আসবে? শোন, তোর মা মরার আগে দুষ্টুর লেগে চোখ দুটো দান করে গেছে।
মা, মা গো, মা মা। শোনো দুষ্টু, তোমার লাগে একটা সুখবর আছে।
তাই নাকি? কি সুখবর?
আমার মা মৃত্যুর আগে তোমার লাগি চোখ দান করে গেছে।
তাই নাকি? তাহলে আবার আমি দেখতে পাবো?
হ্যাঁ, তুমি আবার আগের মতন দেখতে পাবা।
আমার খুব আনন্দ হচ্ছে জানো, আমি চোখ খুলে প্রথমে তোমাকে দেখব।
এখন আমি বাস ধরে হসপিটালে যাব। আজ দুষ্টু চোখ খুলবে। দুষ্টু আমাকে দেখি কি যে করবে কে জানে। দুষ্টু আজও জানে না আমার লেগে ওর চোখ অন্ধ হয়েছিল।
ও ভাই, ও ভাই, আমার ব্যাগটা একটু ধরো না, আমি পানি খেয়ে আসি।
কিন্তু বাস আসলে তো আমি চলে যাব।
আরে ভাই, আমি এক্ষুনি আসছি।
এই চল থানায় চল।
কি ব্যাপার স্যার, আমাকে কেন ধরছেন?
কেন ধরছি? চল থানায় চল, তারপরে বুঝতে পারবি।
এই, কি ব্যাপার তোর?
স্যার, আমি দুষ্টুর সাথে দেখা করব।
না না, এখন দুষ্টুর সঙ্গে দেখা হবে না।
না স্যার, আমাকে দুষ্টুর সাথে দেখা করতে দিন স্যার।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
দেখুন তো ম্যাডাম, এই ছেলেটা আপনার সঙ্গে দেখা করতে যাচ্ছে।
আ ওকে অ্যারেস্ট করুন, ও একটা লম্পট ছেলে, ওর জন্য আমি চোখ হারিয়েছিলাম।
দুষ্টু, এ তুমি কি বলছো? তুমি জানো তোমার লাগি মিজা কি করেছে?
ওই লম্পট ছেলেটা আবার আমার জন্য কি করেছে?
আজ তুমি ওর জন্য সেলিব্রিটি হয়েছো। সিনেমায় প্রথম গান গাওয়ার সুযোগ মিজা পেয়েও তোমাকে গান গাওয়ার সুযোগ করে দিয়েছে। ওর মায়ের দুটো চোখ তোমাকে দান করেছে, আর সেই মিজাকে তুমি লম্পট বলছো।
মিজা, তুমি সেই মিজা?
হ্যাঁ, আমি সেই মিজা। তোমার যেদিন চোখ খোলার কথা ছিল সেদিন আমাকে পুলিশে ভুল করে অ্যারেস্ট করে। আজ পাঁচ বছর পর আমি জেল থেকে ফিরছি।
তুমি আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি।